পরিবারের সঙ্গে একসঙ্গে সময় কাটানো, যে হাসি খুশি, এটা একটা অন্যরকম ভালোবাসা, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা আজকে একটু সন্ধ্যার পর বের হয়েছি, জাস্ট একটু হাঁটার জন্য বের হয়েছি, কিন্তু আমরা হাঁটতে হাঁটতে দিনাজপুর মালদাপট্টিতে এসে গেছি। এটা হচ্ছে দিনাজপুর মালদাপট্টি। এখানে আমরা এসেছি অল্প স্বল্প কিছু কেনাকাটা করব এবং খাওয়া দাওয়া করব। এই তো ওরা বাবা ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি ওদের সঙ্গে। এরকম সন্ধ্যাবেলায় হাঁটলে মনটা অনেক ভালো হয়ে যায়, তাই না? তাছাড়া আজকের ওয়েদারটা এতটা ভালো ছিল, শুধু মন চাচ্ছিল যেন সারাক্ষণ হেঁটে হেঁটে এভাবে ঘুরি। অনেক ভালো লাগছিলো, কেননা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া অনেক ভালো। আর এটা হচ্ছে মালদাপট্টি, এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়। আমরা কিন্তু সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। এরপর আমরা কিন্তু কিছু খাওয়া দাওয়া করব। এখানে কিন্তু পেঁপে, ডাব সব কিছু আছে। আমরা কিন্তু প্রথমে পেঁপে মাখা খেলাম, কিন্তু আমার ছেলে তো সেটা খাবে না, সে খাবে ডাব। কতটুক কতটুক ডাব দেখুন তো, এত দাম যা বলার মতো না। ছোট্ট একটা ডাব নিয়েছে একশো টাকা, এত দাম বলুন তো। আমরা এখন এখানে খাওয়া দাওয়া করে অনেক সময় কিন্তু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দিয়ে দেখছিলাম সব দিকে ঘুরছিলাম, জাস্ট একটু আনন্দ অনুভব করছিলাম। এদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা কিন্তু কিছুটা খাবার দাবারও কিনবো বাসার জন্য। এরপর কিন্তু আমরা অলরেডি বাসায় যাব, কিন্তু আমরা হেঁটে হেঁটে যেহেতু এসেছি আবার হাঁটতে হাঁটতে চলে যাব। সবাই গল্প করতে করতে কখন যে চলে যাব বলাই যায় না। এদিকে কিন্তু অলরেডি আমরা বাসায় চলে এসেছি। এখানে আমি একটা খাতা নিয়ে এসেছি, এটা হলো ইংলিশ খাতা, মানে হাতের লেখা সুন্দর করার জন্য মোরসালিনের জন্য নিয়ে এসেছি। আর মোরসালিনের জন্য চকোস, বিস্কিট এগুলো শেষ হয়ে গিয়েছিলো, সেটাও নিয়ে আসা হয়েছে। এরপর আমি কিন্তু কিছুটা মসুর ডালও নিয়ে এসেছি। আর এখানে মোরসালিন একটা খেলেন খেলনা কিনেছে, খেলনাটা কিছুটা ডাইনোসরের মতো। আমরা তো মা ছেলেটা নিয়ে অনেক মজা করলাম। আমি তো বলতেছি বাবা এটা কি, এটা কি হবে, আমি তো জানি না, আমাকে শিখিয়ে দাও। ও তো নিজের হাতে আমাকে সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছে। মা ছেলে কিন্তু যে এই অনুভূতিটা, এটা কিন্তু আর কখনোই পাওয়া যায় না, তাই না? দেখুন ও আমাকে কিন্তু এদিকে শিখিয়ে দিচ্ছে, আম্মু এইভাবে এইভাবে। আমি কিন্তু অবশ্যই জানি, কিন্তু তারপর আমি একটু ঢং করছি যে বাবা এটা নিয়ে কী হবে, এটা তো আমি জানি জানি না এটা কী হচ্ছে। ও বলতেছে আম্মু দেখো অনেক শব্দ হচ্ছে, এটা এত সুন্দর, হাত দিয়ে দেখো। আমরা কিন্তু এখন মা ছেলে দেখুন অনেক দুষ্টুমি করলাম, কাড়াকাড়ি করছি। এটার যে অনুভূতি, ভালোবাসা, এটা কিন্তু আর কখনো পাওয়া যায় না। একটা সময় দেখা যাবে যে এগুলোকে আপনি প্রচণ্ড পরিমাণে মিস করছেন, তাই না? সেই জন্য সময় থাকতে সময়ের মূল্য দিতে হয়। জাস্ট আপনি একটু হলেও সময় বের করে পরিবারকে সময় দিন, তাহলে অনেক ভালো লাগবে।